দেখুন, বান্দার হক নষ্ট করা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كانت له مظلمة لأخيه من من عرضه أو شيء فليتحلله منه اليوم قبل। এই যে বলতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাত লাহু মাজলামাতুন, যদি কোনো ব্যক্তি লিআখিহ, তার কোনো ভাইয়ের কোনো ভাইয়ের উপর জুলুম কইরা থাকে, কোনো ভাইয়ের মানহানি কইরা থাকে, জুলুম কইরা থাকে, জুলুম অনেক প্রকারের আছে, কোনোভাবে যদি জুলুম কইরা থাকে তাহলে সে কি করবে? এই শাইইন ফায়াতাহাল ফালইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউমা ক্বাবলা, ওই দিন আসার পূর্বে সে যেন সে যেন তার ভাইয়ের কাছ থেকে এর মাফি ছায়া নেই, কমাই ছায়া নেই। ওই দিন আসার পূর্বে, ওই দিন দ্বারা কি উদ্দেশ্য? মানে কিয়ামত সংঘটিত হওয়ার আগে তুমি এই দুনিয়া থেকে, কারণ যে ব্যক্তি মারা যায় তার কিয়ামত শুরু হয়ে যায়। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে ব্যক্তি মারা গেল তার কিয়ামত শুরু হয়ে গেল, যে ব্যক্তি মারা গেল তার কিয়ামত শুরু হয়ে গেল। তো যে ব্যক্তি মারা যাওয়ার পূর্বে, ওই বিচারের দিন কায়েম হওয়ার পূর্বে সে যেন কি করে, তার ভাইয়ের কাছ থেকে এই বিষয়টার মাফি চাইয়া নেয়, ক্ষমা কি চাইয়া নেয়। কি লেগে ক্ষমা চাইব? ইন আল্লাহ আল্লাহ ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন, কেননা সেখানে কোনো দিনার দিরহাম থাকবে না, সেখানে কোনো দিনার দিরহাম থাকবে না, কোনো টাকা পয়সা থাকবে না, সেখানে কোনো টাকা পয়সা থাকবে না। ইন কানা লাহু আমালুন সালিহুন আখিযা মিনহু বিকদরি মাযলামাতিহি ওয়া ইন লাম তাকুন লাহু হাসানাতু আখিযিহি মিন সাইয়্যাত মিন সাইয়্যাতি সাহিবিহি ফাহুমিলা আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই দিন আসার পূর্বে তুমি তোমার ভাইয়ের কাছ থেকে ক্ষমা চাইয়া নাও, কেননা সেই দিন কোনো টাকা পয়সার কাজ হবে না, কোনো জমিদারের কাজ হবে না, কোনো ক্ষমতার কাজ হবে না, সেখানে তোমার কোনো কিছুই থাকবে না যে তুমি আর আমি অনেক ব্যক্তি ভাইয়ের অনেক ব্যক্তি ভাইয়ের ঋণ পরিশোধ করতে পারবো, টাকা পাইতো টাকা দিতে পারবো, এই ক্ষমতা থাকবে না, সেখানে টাকা পাওয়া যাবে না, সেখানে ধন সম্পদ কোনো কিছু পাওয়া যাবে না। বরং ওই দিন আসার পূর্বে তুমি কি করো, তার কাছ থেকে ক্ষমা চাইয়া নাও। যদি এরকম না হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি তোমার কি হয় এরকম যদি না হয় তাহলে তোমার নেক আমল আছে, এই নেক আমল থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার নিকট ট্রান্সফার করে দিবে। আল্লাহু আকবার। যে তোমার যে নেক আমল আছে, এই নেক আমল থেকে তুমি যে ঋণগ্রস্ত আরেক ভাইয়ের কাছে, তুমি যে দায়মুক্ত, এই জন্য তোমার দায় থেকে মুক্তি হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার যে নেক আমল করছো, নামাজ, রোজা, হজ, যাকাত, এখান থেকে কাইটা কাইটা নিয়ে তার আমল নামায় যোগ করে দিবে। আল্লাহু আকবার। ছাড় পাওয়া যাবে না। কেন? আল্লাহ তাআলা তো বলতেছেন কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা কারো উপরে জুলুম করবে না, কারো উপরে জুলুম করবে না।
যদি হয়, যদি কি হয়, আমার এই আমলনামা যদি ফুরাইয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আমার আমলনামা শেষ হয়ে গেছে, আমলনামা শেষ হয়ে গেছে, এরপর কি করবে? আমার আমার কাঁধের উপর, আপনার কাঁধের উপর ওই ব্যক্তির যে সমস্ত গুনাহ আছে সে সমস্ত গুনাহের বার একাংশ আমার কাঁধের উপরে চড়াইয়া দিবে। নাউজুবিল্লাহ। যে আমি যদি তার হক আদায় না করি তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছ থেকে নেক কাইটা নেবেন, অথবা যদি আমার নেক শেষ হয়ে যায় তাহলে ওই ব্যক্তির যে গুনাহ আছে সেই গুনার ভাগ আমার কাঁধের উপরে বসায় দিবে। নাউজুবিল্লাহ। সেই জন্য যদি দুনিয়াতে আমি কারো উপরে জুলুম কইরা থাকি, কারো মানহানি কইরা থাকি, কারো ষড়যন্ত্র কইরা থাকি, তাহলে ওই যে ব্যক্তির ষড়যন্ত্র করছি, যে ব্যক্তির মানহানি করছি, যার উপরে জুলুম করছি, তার কাছ থেকে আমি মাফি চাইয়ে নিতে হবে। কেননা আল্লাহ তাআলা বলতেছেন সেদিন কারো প্রতি কোনো জুলুম করা হবে না, যে যেমন করছো প্রত্যেকের আমল সেরকম ভাবে দেখতে পাইবা। কারো উপরে কোনো জুলুম করা হবে না, কারো উপর অতিরিক্ত কোনো কিছু করা হইবে না, আর কারো কমও কিছু করা হইবে না। ওই দিন আসার পূর্বে তোমরা কি করো, তাদের কাছে গিয়ে মাফি চাইয়া নাও যাদেরকে তোমরা কষ্ট দিছো।